নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আশিক রাসূলেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আশিক রাসূলা, আজ ঐতিহাসিক আশুরা, যা জগৎবাসীকে ধন্য করছে। এই আশুরার দুইটা দিক আছে। একটা দিক হচ্ছে আশুরা রাব্বুল আলামিনের অভিষেকের দিন। অভিষেকের দিন হিসেবে এর ফজিলত অপরিসীম। আর দিক দিয়ে দুঃখের দিন, সেটা হচ্ছে রাসূলের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে নিষ্ঠুরভাবে সপরিবারে কারবালায় শহীদ হয়েছিলেন। ইমাম পরিবারের ছোট বাচ্চা পর্যন্ত ওই দিন শহীদ হয়। সুতরাং এই ইমাম পরিবারের শহীদ হওয়াটা এটা ইসলাম ধর্মের জন্য বড় কষ্টের, যার ফলে আমরা রাসূলের ধর্মটা হারিয়ে ফেলেছি। তাদের ইচ্ছা মতোই তারা ধর্ম করেছে। সম্মানিত আশিক রাসূলেরা, দুঃখ এবং আনন্দ, দুঃখের মাঝেই আশুরা বা দশই মুহররম রাব্বুল আলামিনের অপার দয়ায় এই আশুরা প্রতি বৎসরই ঘুরে ঘুরে আসে, আর এই প্রতি বৎসরই মানুষকে কাঁদে যায়, মানুষ কাঁদে, মুক্তির বিধান করে। আশুরার দিন মানুষের মুক্তির বিধানের দিন। নবী পরিবারের জন্য যারা কান্নাকাটি করে তাদের মাফ হয়, গুনাহ মাফের দিন। সুতরাং এই দিনটা আমাদের কাছে অতীব পবিত্র এবং অতীব সম্মানিত।